আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। সকলের সুস্থতা কামনা করে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। এই চ্যানেলে টিপস রিলেটেড ভিডিও আপলোড হয়ে থাকে। আজকে তেমনই একটি নতুন টিপস ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। শীতকাল এলেই সর্দি, কাশি, জ্বর এবং নানা ধরনের ভাইরাসজনিত রোগ আমাদের খুব সহজেই আক্রান্ত করে। কিন্তু আপনি কি জানেন প্রতিদিনের খাবার দিয়েই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বাড়ানো সম্ভব? আজকের ভিডিওতে জানাবো শীতে কোন কোন খাবার খেলে আপনার শরীর থাকবে শক্তিশালী ও রোগমুক্ত। আমাদের পরিচিত একটি খাবার আদা। এটি মশলা হিসেবেও পরিচিত, যেটি ইংলিশে জিঞ্জার নামে পরিচিত। আদা শীতে খুবই একটি উপকারী খাবার। সর্দি কাশি হলে আদা খান, গলা ব্যথা উপশম করে, শরীর গরম রাখে। কিভাবে খাবেন? আদা চা করে আদা চা খান, কাঁচা আদা মধুর সাথে মিশিয়ে খান, রান্নায় ব্যবহার করে খান। রসুন। রসুন একটি মশলা জাতীয় খাবার, কিন্তু এর অনেক গুণাগুণ রয়েছে। রসুন প্রাকৃতিক ডায়াবেটিক হিসেবে কাজ করে, ভাইরাস ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিভাবে খাবেন? কাঁচা রসুন 1 থেকে 2 কোয়া চিবিয়ে খান অথবা রান্নার সাথে মিশিয়ে খান। ভিটামিন সি সমৃদ্ধ ফলমূল বেশি করে খেতে হবে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাই প্রতিদিন খাবারের সাথে ভিটামিন সি খেতে ভুলবেন না। সর্দি কাশি প্রতিরোধ করে ভিটামিন সি জাতীয় ফল, শরীরের কোষ শক্তিশালী করে। কি কি ফল ভিটামিন সি এ ভরপুর? কমলা লেবু, অথবা আমাদের বাজারে যে শুধু লেবু পাওয়া যায় সেই লেবু, আমলকি, পেয়ারা। এখন কিন্তু লেবু এবং কমলা লেবু দুটোই বাজারে পাওয়া যায়। বেশি বেশি করে খান, খাদ্য তালিকায় রাখুন। মধু। মধু প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। মধু খেলে কাশি কমায়, গলা পরিষ্কার রাখে এবং শরীরে শক্তি যোগায়। কিভাবে খাবেন? কুসুম গরম পানিতে মিশিয়ে মধু খান, আদা বা লেবুর সাথে মিশিয়ে খান। দুধ ও দই। দুধ ও দই শরীরের উপকারী ব্যাকটেরিয়া বাড়ায়, হজম শক্তিশালী করে, ইমিউন সিস্টেম উন্নত করে। বাদাম ও শুকনো ফল। শীতে বাদাম শরীরকে ভেতর থেকে গরম রাখে।
ভিটামিন ই সমৃদ্ধ ফল হচ্ছে বাদাম। বাদাম খেলে শরীরে শক্তি বাড়ায়। কি বাদাম খাবেন? কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট ইত্যাদি। সবুজ শাকসবজি। সবুজ শাকসবজি হলো পুষ্টির ভাণ্ডার নামে পরিচিত। আয়রন ও ভিটামিন সরবরাহ করে সবুজ শাকসবজি। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে সবুজ শাকসবজি, যেমন পালং শাক, ব্রোকলি, লাউ শাক। পালং শাক, ব্রোকলি, লাউ শাক। এখন শীতের সময় কিন্তু প্রচুর পরিমাণে পালং শাক পাওয়া যায়, এটি খেতে ভুলবেন না এবং তার সাথে বাঁধাকপি খাবেন। কুসুম গরম পানি। শীতে পর্যাপ্ত পানি পান করা খুবই জরুরি। শরীর থেকে টক্সিন বের করে দেয় গরম পানি খেলে, সংক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করে। এবং আপনাকে এই খাবারগুলোর পাশাপাশি পর্যাপ্ত ঘুমাতে হবে, নিয়মিত হালকা ব্যায়াম করতে হবে এবং অতিরিক্ত ঠান্ডা পানীয় এড়িয়ে চলতে হবে। আপনি যদি শীতে সুস্থ থাকতে চান তাহলে এই খাবারগুলো নিয়মিত আপনার খাদ্য তালিকায় রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।